কখনো কখনো একজন মানুষ শুধু ক্যামেরার লেন্স দিয়েই বদলে দিতে পারে পুরো সমাজের চিত্র। বাংলাদেশের সেই মানুষটির নাম শহিদুল আলম। আলোকচিত্রী, শিক্ষাবিদ, মানবাধিকার কর্মী এবং ন্যায় বিচারের নিরলস যোদ্ধা, যিনি গাজায় চলমান ইসরায়েলের অন্যায় আগ্রাসনের বিরুদ্ধে এক প্রতিবাদী কণ্ঠস্বর। সেই অন্যায়ের বিরুদ্ধে নেওয়া সবচেয়ে বড় পদক্ষেপ ফ্লোটিলা অভিযানে লড়ছেন সামনে থেকে। তার এই অংশগ্রহণ বাংলাদেশকে বিশ্ব দরবারে পরিচিত করছে ন্যায় বিচারের প্রতীকে। প্রজ্ঞার আজকের পর্বে আমরা জানব অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা এক নির্ভীক সৈনিক শহিদুল আলম সম্পর্কে। উনিশশো পঞ্চান্ন সালে ঢাকায় জন্ম নেওয়া শহিদুল আলম পড়াশোনা করেছেন বিজ্ঞান বিষয়ে। লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে কেমিস্ট্রিতে ডক্টরেট শেষ করার পর তিনি বেছে নেন ক্যামেরাকে, কারণ তার বিশ্বাস একটি ছবিই পারে হাজারো শব্দের শক্তিকে ছাড়িয়ে যেতে। বাংলাদেশে ফিরে তিনি প্রতিষ্ঠা করেন রিক পিকচার লাইব্রেরি, পাঠশালা মিডিয়া ইনস্টিটিউট এবং ছবিমেলা আন্তর্জাতিক আলোকচিত্র উৎসব। এসব প্রতিষ্ঠান আজ দক্ষিণ এশিয়ার আলোকচিত্র জগতের মেরুদণ্ড। কিন্তু শহিদুল আলম কেবল ছবি তোলেননি, তিনি প্রতিবারই তুলেছেন অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠস্বর। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফ্লোটিলা অভিযানে অংশগ্রহণ তার একটি অন্যতম দৃষ্টান্ত। বিশ্বের চুয়াল্লিশটি দেশের প্রতিনিধিদের সঙ্গে তিনি অংশ নেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলাতে, যা গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়া ও ইসরায়েলের নাভাল ব্লকেড ভাঙার সবচেয়ে বড় নৌযাত্রা। ইসরায়েল গাজায় মানবিক ত্রাণ সহায়তা পৌঁছাতে বাধা হিসেবে অন্যায়ভাবে নৌ অবরোধ করে। এতে গাজায় বন্দী হাজারো অসহায় ফিলিস্তিনি পার করছেন মানবেতর জীবন। বাংলাদেশের হয়ে তার এই অংশগ্রহণ শুধু প্রতীকী নয়, বরং এটি বিশ্বকে জানিয়ে দেয় বাংলাদেশও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত। শহিদুল আলমের উপস্থিতি এই অভিযানে হয়ে উঠেছে বাংলাদেশের কণ্ঠস্বর, ন্যায় বিচার ও মানবতার সমর্থন। শুধু এবারের ফ্লোটিলা অভিযানই নয়, শহিদুল আলম বরাবরই ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক প্রতিবাদী কণ্ঠস্বর। দুই হাজার আঠারো সালে ঢাকার কুর্মিটোলায় বাস চাপা পড়ে দুই শিক্ষার্থীর মৃত্যু হলে দেশের হাজার হাজার স্কুল কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নামে নিরাপদ সড়ক ও দায়ীদের শাস্তির দাবিতে। সেই সময় শহিদুল আলম শুধুমাত্র ছবি তুলেননি, বরং আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য দিয়ে আন্দোলনের প্রকৃত চিত্র তুলে ধরেন। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারের পরে তাকে অন্যায়ভাবে গ্রেফতার ও শারীরিক অত্যাচার করা হয়। তবুও তিনি থামেননি, বরাবরই লড়ে গেছেন অন্যায়ের বিরুদ্ধে। সবসময় ছিলেন গণতন্ত্র, মানবাধিকার এবং সত্য প্রকাশের পক্ষে। এরপরেও বিভিন্ন সময়ে দেশীয় বা আন্তর্জাতিক বিভিন্ন প্রেক্ষাপটে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকে তিনি শুধু ছবি তোলাতেই সীমাবদ্ধ রাখেননি, লিখেছেন বেশ কিছু বই। এর মধ্যে Nature's Fury, My Journey as a Witness, The Tide Will Turn অন্যতম। এর মধ্যে তার শিল্প বই the Tide will turn দুই হাজার বিশ সালে নিউ ইয়র্ক টাইমসে বেস্ট আর্টস বুকসের তালিকায় ছিল।
তার কাজের মাধ্যমে তিনি খ্যাতি অর্জন করেছেন দেশে ও বিদেশে। অর্জন করেছেন লুসি হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড, শিল্পকলা পদক, রয়্যাল ফটোগ্রাফিক সোসাইটি ফেলোশিপের মতো সম্মানের পুরস্কার। এসব অর্জন কেবল পুরস্কারই নয়, এগুলো তার লড়াইয়ের স্বীকৃতি। শহিদুল আলম একাধারে শিল্পী, শিক্ষক, কর্মী এবং মানবতার সৈনিক। তিনি বিশ্বাস করেন, ক্যামেরা শুধু ছবি তোলে না, এটি পারে অন্যায়ের মুখোশ উন্মোচন করতে। আজও তিনি তার লেন্সে খুঁজে ফেরেন সত্যকে, আর তার পদক্ষেপে তৈরি হয় এক নতুন পৃথিবীর স্বপ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।